নমস্কার মা সকলরা ও মুসলিম ভাই, কেমন আছেন? তো মুসলিম ভাই যারা আছেন তাকে ভাই একটাই যে প্রাণ থেকে সালাম জানাইলাম। আর দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন মৃত্তিকার মায়ের পক্ষ থেকে একটা শুভেচ্ছা জানাইলাম। তো দীর্ঘদিন ধরে আমার অনেক ভিউয়ার্স আছে, ঠিক চ্যানেলটা খোলার আগ পর্যন্তই ভিডিও দেখেন, কন্টিনিউয়াসলি ভিডিও দেখেন। তো অনেক ভিউয়ার্সই চায় আমার বাড়িটা একটু আসতে চায়, দেখতে চায়, একটু গ্রাম ঘুরে দেখবার চায়। হ্যাঁ, অনেকে এই শহরের মধ্যে আবদ্ধ জায়গায় থাকে। তো একটা সময় তো আর মনে তো সবারই চাই একটু গ্রামগঞ্জ মানুষ ঘুরে আসি, দেখে আসি, খালি তো টিভিতেই দেয় সবাই। তো নারায়ণগঞ্জ থেকে আমার এক ভিউয়ার্স আজকে আমার শশুর বাড়ি আসতেছে ওনার সপরিবারে। আমি ওনাদের কোনোদিন দেখি নাই, শুধু ওনারা আমার ভিডিও দেখে। তো বলে ঠিক আছে আসেন, অসুবিধা নেই, হ্যাঁ মনে চাইছে আসেন। তো আজকে ওনারা আসবো বাড়িতে, আর কি কিছু নাস্তা পানির ব্যবস্থা আছে। আর দ্বিতীয় কথা হলো আজকে নিপা দিয়ে আইছে, অর্থাৎ কি সনের দার বউ আইছে বাড়িতে। হ্যাঁ, তো আমি এখন ওনারা আসবো যেহেতু একটু তাহলে বাজারে যাই, নাস্তা পানির তো ব্যবস্থা আছে নাকি, তো কিছু লই আহি। চলেন মা সকল, আমরা যাই কলমাকান্দা বাজার। হ্যাঁ কি এই নিপা দিয়ে আইছে না? হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার
হ্যাঁ, শুকিয়া যাইবেন সে দিন দিন।
ঘটক মশাই।
কি
নমস্কার মাসিমারা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা বাড়িতে আসলাম। আজকে আমাদের বাড়িতে মৃত্তিকার মায়া চ্যানেলের ভিউয়ার্সরা আসতেছেন আজকে আমাদের বাড়িতে বেড়াইতে নারায়ণগঞ্জ থেকে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন আমাদের ভিউয়ার্সদের।
কি গো মা, তেল সাবান মারেন, সোনো পাউডার মারেন, হাই হাই রে
তেল সাবান তোমারও মারা দরকার, তুমি তেল সাবান মারা না জন্য তুমি তো ঘুরতে ঘুরতে বটখালি করতে
মারি। ও মা, মা ওই যে খালি যায় আন্দারে, কতক্ষণ আন্দারে থাকবেন?
হ্যাঁ
এই যে শুনেন, তারা ময়মনসিংহ পর্যন্ত পড়ছে। হ্যাঁ, একটু ই করেন, শুনেন, মুখে একটু ঠোঁট পালিশ দিবেন না পাট খাবেন কোনটা? আর শুনেন, সিঁদুর দিন, সিঁদুর দিন, মেশে নানান কথা কয়। হ্যাঁ, আর কর না না, আমি যে কথা কই, আমি ওই কলমাকান্দা গেলাম, লইয়া আহি মিষ্টি দই যা মনে চাই তাই।
সাদা ই দিয়ে দেন। ওটা এটা কতটুকু দিচ্ছে?
হ্যাঁ, এটা এটা দিছি না তো, মাপছি না তো এখনো।
এনে হ্যাঁ আচ্ছা এটাই দেন, এটাই এক মিষ্টি থাকুক। আর যদি কালারটা ভালো হয় তাহলে দেন।
ভালো আছে, আপনি নিজে একটা খাইয়া দেখে নিন, সমস্যা নেই।
না, আমি মিষ্টি এত পছন্দ না।
আর একটা ব্যাগ দিলাম।
দইটা দেন ভাই, দইটা দেন।
হ্যাঁ ভাই,
দই তো একবারে একের নাকি?
আছে মোটামুটি ভালোই আছে, খারাপ।
চলবো। দই মিষ্টি কিনা হয়ে গেল, অনেক কটা ফল কিনে নিয়ে যাই। আত্মীয় স্বজন যখন আইবো, মানে ভালো মন্দ কিছু না খাইলে তো আবার তো ববি নয়। তোমাকে শ্বশুর বাড়ি গেছিলাম, চাও খাইবার কইলা না। না না, আমার বিয়াসটা মনে হয় যে এরকম না। পান কত করে? কত করে বিরা?
80 টাকা দেবেন।
এ বেশি ভালো না, শক্ত পান একবার, ওই যে ওটার কি কয়, শেখর পান।
ভালো পান। কয় বিড়া?
এক বিরা নিমু। শেখর শেখর। হ্যাঁ, কত দিমু?
100 টাকা দেন।
কম কত? খালি 70?
না
আমি নেই দেখে।
না না, পান ভালোটা চাইছেন দিয়ে দিছি।
হ্যাঁ,
90 টাকা দেন।
এই এলাকায় পান সুপারি হলো আত্মীয় স্বজন লিগা প্রথম আর কি। পান সুপারিটা যে কোনো জায়গায় লাগে। এটা আমি আগে পান খাইতাম না, আমার হাসুরি অনেক পান খাওয়া শিখাইছে আমারে। দাদা এগুলা কত করে আপেল? এই আপেল এগুলা, এই যেটা এটা
350।
এটা কিছু কম ফালান, 280টা ফালান। দেন না না। যাক বাড়ি এসে বললাম, আরে বাড়িতে আগে গোবিন্দ দার কামটা করে নই, ওনার তো আবার ড্রেসিং বাকি আছে। দিমা দাদা ওরা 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 ওই পা ওই যে ড্রেসিং করে দিম, ওরা ওরা আত্মীয় স্বজনে ফেলছে, ওঠো ওঠো। ওষুধ খাওয়া শেষ? আচ্ছা ওটা ওই যে ড্রেসিং করে দিম, ওঠো ওঠো।
ড্রেসিং গেলে
হ্যাঁ হ্যাঁ, আনছে আনছে।
মা সবাই কেমন আছেন? আজকে আত্মীয় আইব, আমি চিনি না, কিন্তু সারা সেটা চিনি আমারে।
তো কেমনে চিনে?
কেমনে চিনি কইতে পারেন।
তা তো কই না। হ্যাঁ দাদা ওরে বহান বহাইতাছি, হয়ে পড়ো হয়ে পড়ো হয়ে পড়ো, শুয়ে পড়ো, মাথা দাও উত্তর দিকে। হ্যাঁ উত্তর দিকে মাথা দাও, খোলো দি, পা উঠাও পা উঠাও, এটা পা উঠাও দি। আই রে হাই, I রে রোগী রে, রোগী রে কত কই যে একটু বহে থাকো হুয়ে থাকো না, আমি একটু গাঙ্গের বাড়তে গইরা আহি, আমি একটু হাওয়ার বাড়তে গইরা আহি। হ্যাঁ এই যে পাখি আলাইছে, বাথরুমে যাবার কই বাইন্দা দেই, হ্যাঁ তাও শুনে না। সেদিনকে কি হয়েছে, রাইতের বেলা ফুলটা কইছে তুমি বাথরুমে গেছো তাহলে পাওটা একটু ধুইয়া হ, মানে কি এই জায়গায় হ্যাঁ নি করছে কি, পাও দুবার গেছে গাড়ে বাড়ে নৌকার মধ্যে, দেখেন কেদার মধ্যে যাই আবার আবার কি করছে।
হ্যাঁ, এ কি এই ছোটখাটো অপারেশন যে হইছে, ই করলাম, হাই রে হাই, যে দু একদিনে আমি ভালো হয়ে যাম না। কয়দিন আগে কি হয়েছে, ডাক্তারের অপারেশন কইরা সেলাই টেলাই সব কিছু করে দিছে, অ্যান্টিবায়োটিক দিচ্ছে, শুকাই ফেলছে, একবার সব শুকাই ফেলছে। হ্যাঁ, মনে করছি ভালো হয়ে গেছি গা। আমি যাম গা, আমি বোনের কাছে যামু, বোনের জামাইয়ের কাছে যামু, ভাগ্নের কাছে যামু। হ্যাঁ, মানে এই যে পাকানটা পাকাইছে, এইটার আমি কি করি, ওই এর নাম কি করি? তো প্রতিদিন প্রতিদিন আমি ড্রেসিং করতেছি, প্রতিদিন। মাগো মাগো কাউকে হন, মাগো মাগো কাউকে খুব সোজা কাম মনে করছো? হ্যাঁ, ডাক্তার আমার অপারেশন করে গেছে, আমি ভালো হয়ে গেছি কেন? মানে কি, যদি খালি একটু শুয়ে থাকতো, একটু রেস্টে থাকতো, তাহলে এই সমস্যা হতো না। একটা মিনিট ফলক দেওয়া যায় না, উমুরা জায়গা উমুরা জায়গা, এই পানি পানি ভিজা হেন্দে আঠে, এই অবস্থা। এটা সুস্থ মানুষ হলেও রাখা যায়, এটা মানসিক রোগী পালা খুব ডেঞ্জারাস। যে এই কষ্ট ভুক্তভোগী হ্যাঁ বুঝে কি কষ্ট। দেন পাকি আলাইছে, দেখছেন? দেন কস দেন, কস দেন। হয়েছে? আমি জানি আর দেখি না যে একটা মুহূর্ত ভাই তুমি পানির মধ্যে গেছো, দাও পানির মধ্যে যায় না তুমি কি করছো? হ্যাঁ, প্রতিদিন ড্রেসিং করে নাও, যদি তোমার আমি এই অবস্থায় আনে হারি না তাহলে কি মনে হবো কও?
স্নান করো না রে।
আরে শাকনিটা উঁচা করেন না, তাই তো পারে।
আমরা ময়মনসিংহ মানুষ, টাঙ্গাইলের মানুষ না। আনতে ওই বেলাসান।
কি রাখছে আপনার কাছ থেকে?
বড়ই
কেন রাখছে?
ওই
মা কোথায় বড় কো, বড় কো
বড়ই দিয়ে দেখুন না, না কয়েকদিন 1 কেজি বড়ই আনতে, 1 কেজি।
এর নাই কি রাখছো এর কাছ থেকে?
বড়ই রাখছি, তুমি যে এখন টাকার তার হারিয়ে গেছা।
বড় এই না, আপনার দাম কত এটা কোন?
180, 180।
180 টাকা কেজি শুকনা বড়ই আছে।
ও আছে।
আপনার কিনা কত?
70।
ভালো করে সত্য কথা কন।
ভালো এক নম্বর কথা।
170 টাকা কিনা 80 টাকা বেচছেন, এটা জীবন অবিশ্বাস করলাম না রে ভাই, আমি খুব ভালো করে বুঝি।
80 কেজি। এটা বিশ্বাস না হল একটু খরচ দিত আমারটা আমি
না, আপনি দাম কইছেন।
আর বড় আনছি না আমি।
কি অবস্থা
ওই দেখে আনছি 1 কেজি বড়।
মা, এই আত্মীয় স্বজন আর আগে বড়োর দামটা দিয়ে দেন, এটা না আবার আমার নাকি নাড়াই বাঁচবো, তাই না?
হ্যাঁ।
এই যে মা, আত্মীয় স্বজন আহার আগে বড়োর দামটা দিয়ে দেন।
হ্যাঁ, দেও দেও দেলা।
কত করে বানাইছেন?
কইতেছে 180-তে 100 দিয়ে দেলা।
180 টাকা কেজি।
হুম,
কয় কেজি রাখছেন?
1 কেজি 1 কেজি।
10 টাকা কম দিলাম, ঠিক আছে? তাহলে দেখেন সত্য কথা বের করার উপায় কি। 180 টাকা দাম চাইলেন, আপনার দাম দিলাম 170 টাকা, আপনি বললেন 70 টাকা কিনা, কিনা দামে কেউ জিনিস দেয় না, কেউ দেয় না রে ভাই।
হ্যাঁ দেয় দেয় না
ব্যবসার জগতে কিনা দামে কেউ জিনিস দেয় না।
হ্যাঁ, তা আমি যেটা কইলাম যে 10টা আমি চাইলাম যে
10 টাকা চাইবেন, এটা বিষয় আলাদা।
এইটাই, এই আমার কথাই দেই।
হ্যাঁ ঠিক আছে, যান। বাবা বাবা
দিলে বাতা দিলে বাতা।
এর চেয়ে আরো উন্নত মানের টিস্যু পাইলেন না? হ্যাঁ হ্যাঁ রে। তো যাই হোক, আমাদের আত্মীয় স্বজনে পড়ছে, তো ওনারে আনতে যাইতাছি আমি আর ফুলদা। মূলত আইতাছে যে বরকাবন হইয়া, মানে ওটার প্রাইভেট কার নিয়ে আইতাছে। প্রাইভেট কারটা রাখুম ওই যে স্কুলের এই পাশে, এদিকে ঘুরান যায়, রাস্তা সহজ আছে, যে কেউ আসতে পারবেন, কোনো সমস্যা নাই। পানি এই যে সব স্যার মোরে খালি জাল, এখন খালি জাল আর জাল, পানি শুকিয়ে গেছে না, মানে খালি মাছ ধরার ফালা, টন কে টন মাছ।
মাছ ধরার মাছ ধরার হাওয়াটা শুরু হয়ে গেছে।
ওই যে সেরমরা জাল,
এখান থেকে মধ্যনগরের বিল্ডিং পরিষ্কার দেখা যায়।
কি হাওর, এই পর্যন্ত পানি, পুরাটাই পানি আসাল শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওই যে একটা প্রাইভেট কার আইতাছে আমার ভিউয়ার্সরা। হ্যাঁ হ্যাঁ, এই এদিকে যান, সোজা সোজা।
যাবে যাবে যাবে।
হ্যাঁ, যাবে যাবে। হ্যাঁ।
ভালো আছেন? এটা
সোহেল সিসেল তো আমার সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ।
কষ্ট হচ্ছে না? মাসিমা ভালো আছেন?
ওই সিএনজি তে গ্যাসের যে অনেক সমস্যা না, মাস হয়েছে।
ইয়ে নেত্রকোনা না ময়মনসিংহ। হাঁসের বাচ্চা এলে সব রাজহাঁস, হাঁসটা হলো না, সব হলো হাওরের সাইডে।
সবাই মনে করবো কি বর্তমানে কি জানি।
কত ভিতরে আমরা পাই না।
যেমন এগুলার যে বড়া খাওয়া যায়, চাল কুমড়ার বড়া, পাতার বড়া।
কি তোমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়ার বড়া খুবই স্বাদ।
হ্যাঁ, যাই আমরা
মানে আমাদের বাইরে তো বাইরে পাওয়া যায়। বাবা জানে যে তো
আর ওই যে আমার কবির দাদা,
হ্যাঁ,
হ্যাঁ,
ওনার যে ট্রিটমেন্ট করতেছেন আপনি সারাদিনের রাত আসলে
ওরা তো চিকিৎসা করাইব।
এই যে আপনারা আইছেন, উনি তাও রইছে।
এটুকু তো এত ভিডিওতে কত দেখি।
ওরে তো দেখলাম স্নান টান করাইতেছ।
হ্যাঁ, খাইছ ভাত খাইছ? খাইছে।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আছি ভালো।
ভালো আছেন? এখন কি ব্যথা করে আগের মতো?
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। যা, সবই তো ওনার জানা। এখন আর ব্যথা নাই আগের মতো, সুস্থ নেই এখন নাকি?
তাহলে চলো।
খাওয়া দাওয়া করছেন তো?
হ্যাঁ খাইছি।
ঠিক আছে
আসেন আসেন আসেন
বাবু, চলো চলো।
বাবা।
তোমার নাম কি জানো?
এই যে
নমস্কার, ভালো আছেন?
মাসিমা,
আপনাকে কত দেখি আমরা।
মাসিমা, কারেন্ট চলে গেছে। আসেন আসেন, সমস্যা নাই, সমস্যা নেই, সমস্যা নেই।
নমস্কার। ভালো।
মা, এই যে
নমস্কার। দেখি তো টিভির মধ্যে আসলো তো ভাগ্য গুণে বাস্তবে দেখলাম।
ঘরে বসলে হয় নাকি?
কখনোই ভাবি নাই।
ঘরে ফ্যান কারেন্ট যেহেতু আছে, কারেন্ট গেলে পরে বাইরে বসা যেত।
আর কি কই?
ঘরে বসে।
দেখি সামনে বস।
নিপাদি, নিপাদি,
বাইরে পাবেন এটা।
আমার
হ্যাঁ হ্যাঁ, আসছে, উনি আসছেন। আমি মনে মনে ভাবতেছিলাম যে
বা হেরা যাতে কি, তখন আমি কি বলুম?
হ্যাঁ,
তো বিনয় কাপালি, কাপালি ভালো। এরপরে লোকা আমাদের মধ্যে লোকা।
বুঝলাম না।
আচ্ছা, এই সব কথা।